আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজি দাইমা। ফয়লাদি চাই চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। পারিবারিক অশান্তির হারণে লোহাগাড়া ট্রেনের নিচে জাপ দিয়ে রে প্রবাসীর আত্মহত্যা। ঈদগাঁওত হালত মাছ ধরতে যায় নিখোঁজ কিশোরের লাশ উদ্ধার। চট্টগ্রামের জব্বারের বলীখেলা ও সাম্পান বাইসর লগে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত থাকবে বলি হইয়ে ফারুকী। এবং নগরীর নতুন ব্রিজ এলাকাত ফুটপাত দখলমুক্ত গরিবের লাই Chittagong সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। Chittagong কক্সবাজার রেল লাইনের লোহাগাড়া এলাকাত চলন্ত ট্রেনের সামনে লাফ দিয়ে রে বাদশা মিয়া নামে এক প্রবাসীর মৃত্যু হইয়ে সোমবার উনিশে মে দূর দুইটার সময় উপজেলার আদুনগর স্টেশনের পাশে রশিদার ফাড়া এলাকাত এই ঘটনা ঘটে। বিস্তারিত সন দেশপ্রিয় বড়ুয়ার ফাড়ানো ভিডিওত।
Chittagong কক্সবাজার রেল লাইনের লোহাগাড়া এলাকাত চলন্ত ট্রেনের নিচে জাপ দিয়ে বাদশাহ মিয়া নামর পঞ্চান্ন বছর বয়সী এক প্রবাসী আত্মহুতি দিয়ে। মেয়ের উনিশ তারিখ সোমবার দুপুর দুইটার দিকে উপজেলার আদুনগর স্টেশনের পাশে রশিদের পাড়া এলাকার নেজি এই ঘটনা ঘটে। নিহত বাদশা মিয়া উপজেলার সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মজিদুর পাড়া এলাকার মৃত রজিউল্লাহর ফোয়া বলে জানা গিয়ে। আর এই বিষয়ে নিশ্চিত করছি Lohagara railway station master Didar Hossain. প্রত্যক্ষদর্শী হলে হই
আরব্য স্বামী জিশান মজিদার ফারা মানসিকভাবে ভারসাম্যহীন। কিছুদিন আগে বিশ্বের এক বছর আগে তখন মাথা ব্রেনের ডিস্টার্ব এবং আরো দুই তিনবার ট্রেন রোড এসেছিল, তখন একজন দুজনে নিয়ে তো এবার দেশে আর তো ঘর তুমি বাইরে গিয়ে নাজিম মোড় যার হয়ে ঘর তুমি বাইরে গিয়ে তখন এটা আগে আর হন সেম আর হন আর একজন কল দিয়ে ধরুন এগারোটার দিকে বারোটা এগারোটার দিকে এরকম একজন কল দিয়ে হদে তোর আব্বু মানি ব্যাগ ফা গিয়ে মানি ব্যাগ ফা গিয়ে তোর কিছু না হয় আজ হ্যাঁ নিশ্চিত দেখি হদে সমস্যা বাইরে তুমি বাইরে সকাল উঠি নাস্তা লেজে আব্বু হদে বইও নাস্তা করে হদে না আর নাজিম মোড় যে নাজিম মোড় আনলে বিচার দিয়ে নাজিম মোড় আজ জাঙ্গা কিল্লা পার হয়ে এরকম হয়ে বারো বারে গিয়ে বাইরে এখন খড়ে গিয়ে ফোন না পারি সে মারা বারোটার দিকে এগারোটার বারোটার দিকে কল দিয়ে একজন হদ্দের এরকম মানি ব্যাগ পা গিয়ে মানি ব্যাগ পা গিয়ে হয়ে যায় আর হদ্দের হমের আর নানু আসিল এবং আ হদ্দা বইয়ন নাস্তা করে হদ্দে না চেয়ারম্যান বিচার দিয়ে এবার নাজিম মোল্লার যে নাজিম মোল্লা আজাঙ্গা কিলে লোভ হই এখন হয়ে নাজিম মোল্লার যাব হই বর্তমান বাড়ি।
বলতে শাহাবুদ্দিন, এই বলতে বাদশাহ মিয়ার নারবনি জামাই। ইবা মনে করেন আজি বছর এক ধরে এরা কেনা বেশি ওই মাথা একটা সমস্যা করে, তো এই হারণে বাড়িতে না বাড়ি যাবে, বাড়িতে বাড়ি যাবে, তারা দড়ি বাঁধি রাখে, চিকিৎসা করার এই অবস্থার মধ্যে মনে হয় এতদিন আসিল নটার দিকে বাইরে গিয়ে দিন নাজিম মূল্য হয় এবার হাসে মানে এখন অভিযোগ আছে এই ব্যাপারে এগুলো দেখা করবেন হয়ে হয়ে আইয়ের বাইরে গিয়ে বাইরে পরে আর যোগাযোগ নাই। এখন বারোটার দিকে নাকি পরে কল দিয়ে দেয় রেলের এতটুকু মেনসে মানে তোরা বোরে মানে বাসার মানে বা ফাগিয়ে মানে অ্যাক্সিডেন্ট করি, তারপর আর আইয়ে দেখি দেয় অবস্থা মানে ওরা এখন ফাট কিছু ফান।
রেল অ্যাক্সিডেন্টে মানুষ মারা গিয়ে তো চাইতেছি মানুষ হল দি উজুর বিটটা মানুষের আগে বলে বিদেশ গড়িত ভারসাম্যহীন মানুষের তো বারোটার দিকে মানুষ মারা গিয়ে মানুষ মারা গিয়ে বললে রশিদে ফারার হিন্দি হর এই আক্তারিয়া ফারা এবং সর্দারি ফারার মাঝখানে আইয়ের ইবে ট্রেন এসে চুরাইয়ের এতটুকু আরাম নি। তো
জানা গিয়ে নিহত বাদশা মিয়া দীর্ঘদিন ধরে প্রবাসত আছিল। সম্প্রতি তিনি প্রবাসত দেশতাই দেশতাইনের ফরতুনি তার পরিবারের নেজি নানান হারণে অশান্তি লাগিয়াছিল। আর এসব অশান্তির তুনি মূলত এই ঘটনা ঘটিত পারে বলে মনে করে স্থানীয় মানুষজন। বিষয়ে লোহাগাড়া স্টেশন মাস্টার দিদার হোসেনে জানাই, একজন মধ্যবয়স্ক লোক ট্রেনত হাঁটা পরি মৃত্যুর বিষয় কক্সবাজার রেলওয়ে পুলিশ জানায় রেলওয়ে পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করে।
কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ফোখালি ইউনিয়নের গোমাতলিত হালত মাছ ধরতে যায় ফানিত ডুবি নিখোঁজ আবদুল্লাহ তাহের তামিম নামর এক কিশোরের মরদেহ উদ্ধার করা হইয়ে। রবিবার আঠারোই মে বিয়াল পাঁচটার সময় উপজেলার ফোখালি ইউনিয়নের পূর্ব গোমাতলি গ্রামত এই ঘটনা ঘটে। বিস্তারিত সন ভিডিওত।
কক্সবাজারের ঈদগাঁও উপজেলার পোক্কাল ইউনিয়নের গোমাতলি হালত মাছ দৈত্য লামিয়ে আবদুল্লাহ তাহের তামিম নামের বারো বছরের এক কিশোর ফানির ডুবিয়ারে মারা গিয়ে। এ সময় তাল্ল তাগনে তার এক বন্ধু আসর জাননে বাঁচি গিয়ে। মেয়ের আঠারো তারিখ রবিবার বিকাল পাঁচটার দিকে উপজেলার পোক্কাল ইউনিয়নের পূর্ব গুমতলি গ্রামের যে ঘটনা ঘটটি। আর মেয়ের উনিশ তারিখ সোমবার সকালে একই জায়গাতুন তার লাশ উদ্ধার করছে স্থানীয় আবদুল্লাহ তাহের তামিম ওই এলাকার দিনমজুর আবুল কাসেমের ফোয়া বলে জানা গিয়ে। স্থানীয় জানাই, রবিবার বিকালে দুই বন্ধু মিলি বাড়ির পাশার ঈদগাহ ফুলছড়ি নদীর নাজি মাছ ধরতে যায়। নদীর এক ফারতুন আর এক ফারত নাজি আসুরিয়ারা যাইবার সময় নাজি ফানির স্রোত তে তলায় যায়। এ সময় তার লতাগনে তার বন্ধু শীতলেইলি আশাপাশের মানুষজন আয়েরে তারা খোঁজ করে তার উদ্ধার করিবার চেষ্টা করে, কিন্তু তামিমুরি ফানো যায়। দীর্ঘ পনেরো ঘন্টা পর সোমবার সকালে হালতুন তামিমুর লাশ উদ্ধার করা হয়।
আগামী বছর তো Chittagong এর ঐতিহ্যবাহী জব্বারের বলীখেলা ও সাম্পান বাইসত সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত থাকবে বলে জানাই সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। আজ সোমবার দূর বারোটায় Chittagong সার্কিট হাউসের সম্মেলন কক্ষত আয়োজিত এক সংবাদ সম্মেলনত এ হতা জানান তিনি। বিস্তারিত সন তাফিম আলমগীরের প্রতিবেদনত।
যেরকম নিউ ইয়র্ক শহর কল্পনা করতে পারবেন না হলুদ ট্যাক্সি ছাড়া, Chittagong কল্পনা করা খুব কঠিন সাম্পান ছাড়া। জব্বারের বলীখেলা এখন থেকে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় মানে Bangladesh এর কালচারাল হেরিটেজের একটা ইম্পর্টেন্ট জিনিস হিসেবে হিসেবে আমাদের ক্যালেন্ডারের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি। এটা শুধুমাত্র Chittagong এর জিয়াউর রহমানের প্রসঙ্গ না, এটা জিয়াউর রহমানের এন্টায়ার লাইফ এর প্রসঙ্গ। Chittagong এর সঙ্গে আমার অনেক গভীর সম্পর্ক এবং আমার আরেকজন ছিল বদ্দা, আপনাদের সবারই পরিচিত, বাচ্চু ভাই, আয়ুব বাচ্চু। সো উনি আমার ওনার সঙ্গে আমার কি বলে কাজের সম্পর্ক ছিল প্রায় পঁচিশ বছরের উপরে। So I have deep connection with Chittagong and it always feels good to come back to Chittagong. আমরা এবার এসছি কতগুলো বিশেষ কাজ নিয়ে। আপনারা জানেন যে আমরা অল্প কয়েকদিনের সরকার, ফলে আমাদের মূল কাজ হচ্ছে কিছু বড় ম্যাক্রো স্কেলে কিছু পরিবর্তন করা কালচারাল প্যারাডাইম শিফটের ক্ষেত্রে। সেটা আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন। এবারে নববর্ষ স্বাধীনতার পরে এ পর্যন্ত সবচেয়ে বড় এবং ইনক্লুসিভ উৎসব হয়েছে। আপনারা দেখেছেন যে চাঁদ রাতে ঈদের অনুষ্ঠান হচ্ছে, আবার বুদ্ধ পূর্ণিমার অনুষ্ঠান হচ্ছে এবং শিল্পকলা একাডেমি এগুলো আয়োজন করছে। এগুলোর মূল কারণটা হচ্ছে যে Bangladesh এর সংস্কৃতিটা যেন Bangladesh এর সবার হয়ে ওঠে, মানে কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর যেন না হয়, এবং সেই কাজটা আমরা কিছু কিছু করছি। তো এই কাজের একটা বড় দিক হচ্ছে উৎসব। উৎসব মনে হয় যে আচ্ছা উৎসবের এত ইম্পর্টেন্স কি? উৎসবের ইম্পর্টেন্স হচ্ছে উৎসব আসলে essentially very important cultural, social and political expression একটা জনগোষ্ঠীর। আমরা সারা দেশে যেমন আপনাদের এখানে যে দুইটা আমরা এই মুহূর্তে আইডেন্টিফাই করছি, এর মধ্যে একটা তো হচ্ছে জব্বারের বলীখেলা, মানে Chittagong এর নাম বললে সবাই জানে যে জব্বারের বলীখেলা। সো এই নাম আপনি যেরকম সিডনির কথা ভাবলে সিডনি অপেরা হাউসের ইমেজটা ভাসে, Chittagong এর নাম বললে Chittagong এর অনেক ইমেজ ভাসে, তার মধ্যে জব্বারের বলীখেলা কিন্তু একটা important, I mean to me it's a cultural festival, right? তো জব্বারের এর পাশাপাশি আরেকটা ইয়ে আপনার সাম্পান বাইচ, এটা গত আঠারো উনিশ বছর উনিশ বছর ধরে চলছে। সাম্পান তো Chittagong এর কি বলে হার্ট, মানে আপনি যেরকম নিউ ইয়র্ক শহর কল্পনা করতে পারবেন না হলুদ ট্যাক্সি ছাড়া, Chittagong কল্পনা করা খুব কঠিন সাম্পান ছাড়া। Chittagong য়ের এটা হচ্ছে কি বলে very important element of Chittagong's very own existence. So আমরা এবার এখানে আসার পেছনে প্রথমে আমি উৎসবের প্রসঙ্গগুলো বলি, যে এইগুলো উৎসব বলতে শুধুমাত্র যে জাস্ট উৎসব তা না, মানে যেটা আমাদের কালচারাল হেরিটেজের সঙ্গে আমরা লিঙ্ক আপ করতে পারি।
নগরীর নতুন ব্রীজ এলাকাত ফুটপাত দখল মুক্ত করি বেলায় উচ্ছেদ অভিযান পরিচালনা করছে Chittagong সিটি কর্পোরেশন। এ সময় ফুটপাত দখল করিয়ে যানবাহন ও পথচারী চলাচলে বাধা সৃষ্টিকারী বৈদ্যয়ান ও স্থাপনা উচ্ছেদ করা হয়। বিস্তারিত সন হুসাইন আব্বাসের প্রতিবেদনত।
দর্শক, সি প্লাস টিভিতে আপনার স্বাগত। আন্ডারওয়ারের নতুন ব্রিজ এলাকা তুমি যুক্ত হই আমি হোসাইন আব্বাস। দর্শক, আমরা ইতিমধ্যে জানেন Chittagong সিটি কর্পোরেশন এই Chittagong শহরের এখান হেলদি, গ্রিন এবং ক্লিন সিটি করে বলে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করে। তারই ধারাবাহিকতায় আজ নতুন ব্রিজ এলাকাত উচ্ছেদ অভিযান পরিচালনা করে যে Chittagong সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমার নেতৃত্বে এটা উচ্ছেদ অভিযান পরিচালনার। আর এই যে নতুন ব্রিজ এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস অবৈধ যেসব দোয়ানদান আছে বেগিন উচ্ছেদ করিয়ে এবং যেসব দোয়ানদান অবৈধ ফুটপাত দখল করিয়ে দোয়ান করিয়ে এগিন উচ্ছেদ করিয়ে আর দেখির উচ্ছেদ করিয়ে আর একটু সামনে যাই, আরো বিভিন্ন জায়গায় তারা যে সিটি কর্পোরেশনের আভিযানিক টিম আছে, এই স্ট্রাইকিং ফোর্স, এছাড়া স্ট্রাইকিং ফোর্স এবং সিটি কর্পোরেশনের অন্যান্য কর্মকর্তা সহ মিলিয়ে এই অভিযান পরিচালনার এই অভিযানে আজ নেতৃত্ব দেন অভিযান পরিচালনা করেন Chittagong সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমা। আর দেখি শুধু যে সিটি কর্পোরেশনের লোকজন আছে, স্ট্রাইকিং ফোর্স আছে তা নয়, এই জায়গায় যে পুলিশের মানুষজন আছে এবং সিটি কর্পোরেশনের বিভিন্ন লোকজন আছে, তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় উচ্ছেদ করিয়ে আর ওনারা দেখাই। আর একটু আজকের উচ্ছেদ অভিযানের যে নেতৃত্ব যে ম্যাজিস্ট্রেট তারা অন্য একটু হতহীন। ভাই, আপনার সাথে একটু কথা বলবো। আপনারা যে সিটি কর্পোরেশনের যে ধারাবাহিকতা আপনারা কাজটা করছেন, আজকে যে অভিযানের বিষয়ে আমাদের একটু বলবেন।
ধন্যবাদ। আমাদের Chittagong সিটি কর্পোরেশন এবং সম্মানিত মেয়র মহোদয়ের নির্দেশনাক্রমে আমরা আজকে নতুন ব্রিজ এলাকায় আমাদের ভ্রাম্যমাণ আদালত কার্যক্রম এবং উচ্ছেদ কার্যক্রম আমরা পরিচালনা করছি। উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমাদের নগরীর যে যানজট, সেটা যানজট নিরসন করা। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যে সামনে যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতার কারণে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে এখানে ময়লা আবর্জনা বিভিন্ন জায়গায় যত্রতত্র ময়লা আবর্জনা রাখে। সেই জন্য আমরা এই অভিযান পরিচালনা করছি এবং উদ্দেশ্য হচ্ছে একটাই, যাতে এই জলাবদ্ধতা নিরসন কল্পে যাতে অবৈধভাবে কোথাও না বসে এবং যত্রতত্র যাতে ময়লা না ফেলে। এই ময়লা ফেলার কারণে আমাদের যে ড্রেনেজ সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেমে মারাত্মক একটা হুমকির সম্মুখীন পড়ছে। তো আমরা চাচ্ছি যে এখানে ড্রেনেজ সিস্টেমটা সমুন্নত রাখতে একেবারে সংযোগ যাতে কোনো ব্লকেজ সৃষ্টি না হয়, সেই ব্লকেজটা যাতে আমরা উত্তরণ ঘটাতে পারি, সেটার জন্য আমরা আজকে মোবাইল কার্যক্রম কার্যক্রম পরিচালনা করছি। মোবাইল কোর্ট।
আচ্ছা, আমরা ইতিমধ্যে দেখেছি আপনারা বিভিন্ন জায়গায় এরকম অভিযান পরিচালনা করছেন, কিন্তু যে লাউ সেই কদুর, ঠিক আপনারা এদিকে তুলছেন, ওরা অপর দিকে বসে যাচ্ছে। তাদের বিরুদ্ধে আপনাদের কার্যকরী কোনো পদক্ষেপ থাকবে কিনা এবং এই অভিযান কতদিন চলমান থাকবে এরকম?
এই অভিযান চলমান থাকবে, অব্যাহত থাকবে। যেহেতু অলরেডি আমাদের মেয়র মহোদয় ওনাদের সঙ্গে বসেছেন, যে ভ্রাম্যমাণ যারা হকার রয়েছেন সেই ভ্রাম্যমাণ হকারদের সঙ্গে বসেছেন এবং তাদেরকে একটা স্থানীয় যে একটা লোকাল জায়গা ঠিক নির্ধারণ করা হয়েছে, সেই লোকাল জায়গায় তারা রাত অবধি তারা ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারবে। আপনারা জানেন যে হকাররা আসলে তারা যে মানে নিম্ন আয়ের মানুষ, তাদেরকে আমরা চাচ্ছি যে তাদেরকে একটা জায়গায় পুনর্বাসন করে এই যে নগরীর যে যানজট যেখানে রয়েছে সেই যানজট মুক্ত করার জন্য কিন্তু আমরা অব্যাহত আমাদের অভিযান পরিচালনা করছি।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ। দর্শক, এই যে Chittagong সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমা যেভাবে হইল যে এই উচ্ছেদ অভিযান পরিচালনা তারা অব্যাহত থাকবে এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গা জেনে উচ্ছেদ অভিযান পরিচালনা করি এবং তারা যারা অভিযান পরিচালনা করেছিল এবং তারা দোয়ানদান উচ্ছেদ করে গেলে তারা আবার পুনরায় বসে এই ব্যাপার আরো হতাইলাম তারা জানা।
লোহাগাড়া উপজেলার সরম্বা ইউনিয়নত আজুন্যা হইলেই মেডি হারিবার মহোৎসব চলে মাড়ি খেককলর। এই মেডি খাদককলর আতত্তু রক্ষা নফার সরকারি হাঁস জাগা, কৃষি জমির টপসয়েল, ফার ও টিলা। আর এই সকল মেডি কেঁচা মাল হিসেবে ব্যবহৃত হয় অবৈধভাবে গড়ে ওঠা ইটভাটা সহ ভরাট হারমায়। বিস্তারিত সন ভিডিওত।
লোহাগাড়া উপজেলার চরম বাইনর সন্ধ্যা নামিলে মেডি হাডিবের মহোৎসব চলে মেডি খেকুয়ালর। তারা রাজাত্ব রক্ষানফার সরকারি হাট জায়গা, কৃষি জমির টপসয়েল, ফার এবং টিলে। আর এসব মেডিরই ইটবাটার কাঁচামাল হিসেবে ব্যবহার করেন তারা, আবার হনিকীয় ইন্ডিয়ারে জমিন ভরাটর হাজু করে।
না তো মানে আরো দূরে যেতেও না হবে লাই।
সরজমিনে যারা দেখা গিয়ে চরম্বা, বিবিবিলা, মাইজবিলা, নোয়ার বিলা সহ বিভিন্ন লাহাত ফার এবং কৃষি জমির মেডি হাডিয়ারে সাবার গরিদের মাটি কেকোয়াল। বিবিবিলার গর্জনতলি বিবিবিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন কৃষি জমি সহ ফাহার এবং টিলাত্তর পনেরো বিশ ফুট নিচু গর্ত করে মাটি লিজার গই এসব মাটি কেকোয়াল। এই বিষয়ে স্থানীয় হই
আসলে সরকারি যদি মহলের অনেকে জড়িত না থাকিলে এইরকম একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে সরকারি জমি মানে বন বিভাগের জমি কেউ বা হাঁটিলে যদি সরকারি মহলের অনেকে জড়িত না থাকিলে এভাবে মানে দুঃসাহস কেন পাই।
পনেরো বিশ ফুট করে মারিলে ফেলে। এখন আর অসহায় মানুষ, আর তো কিছু নাই, জায়গা সম্পদ বিড়া বাইরে কিছু নাই। আর একখানা গরু চল ফালে ব্যবসা বাণিজ্য করে গিয়ে চলে, আর ফুয়া চাল গিয়ে গরু চল লই আর যদি পরে যাবে আর কি করছম ইয়ান ওনারা হাসে আর বিচার চাই।
যে ইয়ান এত বড় কান ফরেস্টের জায়গা যে হাজার হাজার গাড়ি এতন মেডি হারিয়ে গই ফরেস্টের হন ভূমিকা হারানো দেহির। ইয়ার শত বছর পুরানো গাছ এগুন আর কিছুদিন মেডি হারিলে এগুন বিলুপ্তির পথ তো বুয়ানোর। যদি সরকার যদি ইয়ানোর পদক্ষেপ না নেয় তাহলে আরা এই গর্জম গাছের জীবের সৌন্দর্য হারাইতে বসম।
ইয়ান সরকারি জাঙ্গা ইয়ান আর জন্ম হইতে বড় বড় গর্জন গাছ দেখি আর দাদা দাদের পূর্বপুরুষ পর্যন্ত গর্জন গাছ আছিল। ইয়ান আয় দেখি যে সরকারির প্রশাসনের মিডিয়া বন বিভাগের জাঙ্গা ইয়ে এই তারা যে এদিকে মেডি হারিল গিয়ে অনেক কান আরা এই কিছু হইতে পারে আরা যদি গেট করতে হাইতে আরা বিরুদ্ধে মামলা হইতে গিয়ে হইতো ইতারা যে মেডি নিয়ে কোনো মামলা কোনো প্রকল্প নদীর আরা।
আরা তো এটি আর আর ঘর বাড়ি জায়গা সম্পত্তি কিন্তু আর বাড়ি পাশে সাইডের দিক বাড়ি বাড়ি হলে আরো এখন আরা এটা বসবাসর কমপ্লিট অনুপযোগীও কি গই আরা লং টাইম শহরত আছিলাম, বসবাস করে গেলাম, ব্যবসা বাণিজ্য করি, এখন গ্রামত আইরা ব্যবসা বাণিজ্য করি, কিন্তু এটা তো বসবাস অনুপযোগী। যারা রাত বিয়েলে রাস্তাঘাট চলাফেরা করে নিয়ে পারি মাটি খোরক করলে ব্রিক ফিল্ডর মাটি খোরক করে রাত দিন চব্বিশ ঘন্টা দস্তুর মাফিক এটা মস্তানি দেশের না যেন মগর মুলুক ফাইয়ে দেশে কেন।
পরিদর্শন তাই মেডি হারা পরিদর্শন দেখি আব্রত গিয়ে গই ইন আর হয় একদিন যদি মেডি হাঁটতে তো হাঁটতে যদি হারিলে হামভাগ্য অলরেডি ফরে গিয়ে বা হামভাগ্য ফরে গিয়ে এলাকার মানুষের আপনার দেখি আর খুব কষ্ট লাগে, যা আমি মানুষের বাসায় বুঝে নি পারি।
মাটি কেকুলে বন বিভাগের জায়গাও হাডলি যার গই। এরকম অভিযোগের ভিত্তিতে Chittagong অঞ্চলের বন সংরক্ষক মোল্লা রেজাউল করিমের কাছে মুঠোফোনে জানতে চাইলি তিনি সি প্লাসের হই।
সবগুলো তো আমাদের নলেজে আসে না, যতগুলো আসে আমরা যুদ্ধ চালিয়ে যাচ্ছি রীতিমতো। মানে যদি স্পেসিফিক ইয়ে থাকে আমাদেরকে আমাকে জানান, আমি ব্যবস্থা নিব ইনশাল্লাহ আমরা।
আর এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য ওসমান গনি সি প্লাসের হয়।
আর বীরবিলিয়া দীর্ঘদিন পর্যন্ত মিডিয়া হাটের ব্রিক ফিল আছে তিন আর গ্রাম। তো আর বিভিন্ন ধরনের প্রশাসন দিয়ে চেষ্টা করি, তবু আর প্রতিহত করি না পারি। এখন বীরবিলা গ্রাম আবাল বিরুদ্ধে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ব্যাগগুলি মিলিয়ে আর একখান সাংবাদিক সম্মেলন করে গেলাম এবং মানববন্ধন করি সম্পূর্ণ ব্যাগিন মিলিয়ে আর মাটি হাদান কিভাবে এই দেশত উচ্ছেদ হয় ইয়ান আল্লাহ জিএন জিএন আর তো মেম্বার হিসাবে গ্রামের প্রতিনিধি হিসাবে জিএন জিএন প্রয়োজন দরকার আছে, এইভাবে এইভাবে আমার প্রস্তুতি নিয়ম এবং ইয়ানের আরো প্রশাসন লইয়ে আগামী দিন যদি নিলে কে মেডিয়া হারাল্লাই যদি প্রস্তুতি নাই আই গ্রামবাসী ব্যাগগুলো লইয়ে যেভাবে ওরে বিতাড়িত করা পারে, যেভাবে আন্দোলন করা পারে, যেভাবে যেরকম আর ন্যায়ের ভিতরে অর্থাৎ ন্যায়ের ভিতরে যেভাবে আর আন্দোলন করা পারে এইভাবে আন্দোলন করে যাই।
এসব মাটি কেকুয়ালোর সিন্ডিকেট খুবই শক্তিশালী, তার বিরুদ্ধে প্রকাশ্যে হনিকে কিছু হইতে পারে। এটা সংবাদ সংগ্রহ করতে চাইলে সাংবাদিকতা ফরম পরে নানান হুমকি দামকির মুকুট। আর এই অবৈধ মিডিয়া হাঁটানোর বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইনামুল হাসানের কাছে জানতে চাইলে তিনি সি প্লাসের হই।
আপনারা দেখেছেন একদম প্রথম থেকে এই বিষয়ে আমরা একবার জিরো টলারেন্স, আমরা সবসময় পদক্ষেপ গ্রহণ করছি। তো নির্দিষ্টভাবে এই মুহূর্তে আমার কাছে একটা অভিযোগ নেই। আমরা সবসময় বলছি যে আপনারা যদি কেউ মনে করেন যে কোথাও মাটি কাটছে, পাহাড় কাটছে, বালু তুলছে, আপনারা কোন ব্যক্তি তুলছে, কোথায় তুলছে স্পেসিফিক করে আমাদের কাছে অভিযোগ দেন, আমরা অবশ্যই ব্যবস্থা নিব। এখন একটা অভিযোগ আমার কাছে নেই। আমরা প্রতিদিনই কিন্তু অভিযান চালাচ্ছি। এসিল্যান্ড, আমাদের Bangladesh সেনাবাহিনী, পুলিশ, আনসার নিয়ে আমাদের যৌথ অভিযান পরিচালনা করছে প্রতিটা ইউনিয়ন ইউনিয়ন। তো আমাদের কাছে যদি অভিযোগে না থাকে, আর বর্তমানে আপনি জানেন যে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ধান রোপণ হয়ে গিয়েছে, এখন কিন্তু জায়গাও নেই, তো তা অভিযোগও নেই। তাহলে আমরা যদি সোশ্যাল মিডিয়ার কথা বিশেষ করি, মানুষ যে শুধুমাত্র কানে কি ছিলে কান নিয়ে গেছে, এইভাবে যদি আমরা শুনি তাহলে হবে না। আমাকে জাস্টিফাই করার জন্য আমাকে সঠিক তথ্য দিতে হবে, কে কাটছে, কোথায় কাটছে, অভিযোগ দিতে হবে। আপনি একটু আগে জিজ্ঞাসা করছেন অভিযোগ, কোনো অভিযোগ কিন্তু আমাদের কাছে এখনো পর্যন্ত নেই। অভিযোগ পেলে অবশ্যই আমরা ব্যবস্থা নিব।
স্থানীয় মানুষের দাবি, চরম্বা ইউনিয়নের যে সকল সরকারি জায়গা, বন বিভাগের জায়গা সহ কৃষি জমি হারিবার জড়িত তারার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করি প্রকৃতি এবং পরিবেশ রক্ষা যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেব।
Chittagong এর সন্দ্বীপ উপজেলার গুপ্তছড়া ফেরিঘাট এলাহাত গড়িউড়া অবৈধ দোয়ানপাট উচ্ছেদত অভিযান চালাইয়ে Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। সোমবার মের উনিশ তারিখ বিয়ানবেলা এই অভিযান পরিচালনা করা হয়। বিস্তারিত সন আসির ফাইসালের ফাটানো ভিডিওত।
Chittagong এর সন্দ্বীপ উপজেলার গুপ্তছড়া ফেরিঘাট এলাকাত গড়ি উঠে অবৈধ দোয়ান ফাট উচ্ছেদত অভিযান চালাই Bangladesh আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। মেয়ের উনিশ তারিখ সোমবার সকাল এগারোটার দিকে এই অভিযান পরিচালনা করা হয়। বিআইডব্লিউটি সূত্রে জানা গিয়ে ফেরিঘাট চালাবার ফরতুন ঘাট সংলগ্ন এলাকাত অপরিকল্পিতভাবে একাধিক ছোট দোকান গড়ে উঠতে থাকে, যার কারণে যাত্রী সাধারণ চলাচলে বিঘ্ন ঘটে এবং পরিবেশের অবনতি হয়। বিআইডব্লিউটিএ বন্দর এবং পরিবহন বিভাগের উপপরিচালক মোহাম্মদ কামরুজ্জামানে জানাই,
আপনারা অবগত আছেন, আমি আসলে আমাদের ফেরিঘাট উদ্বোধন হওয়ার পরবর্তী এখানে অপরিকল্পিতভাবে এবং অননুমোদিত অবৈধভাবে ছোট ছোট দোকান করছে, যার কারণে আসলে যাত্রী সেবা বিঘ্নিত হচ্ছে, ফেরিতে যাত্রী যারা চলাচল করতে সমস্যা হচ্ছে। হ্যাঁ, তো সেজন্য আমি আসলে এক দুই সপ্তাহ আগে এখানে নোটিশ দিয়েছিলাম যে তারা যারা অবৈধভাবে দখল করছে তারা যেন নিজ উদ্যোগে সেটা সরিয়ে নেন। তারা নেয় নাই। পরে আজকে আমরা ইউএনও মহোদয় সহকারে ম্যাজিস্ট্রেট সহকারে আমরা এটা উচ্ছেদ অভিযান করে টোটাল এখানে প্রায় তিরিশটা আমাদের স্থাপনা আছে, কাঠের এবং স্থাপনা আছে, এগুলো আমরা উচ্ছেদ। আমাদের আসলে একটা সমন্বিত, আপনারা জানেন যে এখানে সন্দ্বীপ উপকূলীয় নদী বন্দর ঘোষণা করা হয়েছে, হ্যাঁ, এবং এখানে ডেভেলপমেন্ট করা হচ্ছে, ফেরি সার্ভিস চালু হয়েছে, খুবই বড় একটা কর্মযোগ্য এবং এখানে মানুষ এবং যাত্রী চলাচল বৃদ্ধি পেয়েছে, নৌযানের শ্রমিক সবাই আছে সবারই। তো সেই জন্য যাত্রী সেবা বৃদ্ধির জন্য বিআইডব্লিউটির পক্ষ থেকে এখানে শেল্টার স্থাপন করা হবে, টয়লেট কমপ্লেক্স স্থাপন করা হবে, হ্যাঁ, এবং সাথে সাথে অন্য অন্য স্থাপনাগুলো তৈরি করা হবে, তার যাত্রীরা যেন বিভিন্ন সুবিধা পায়। আমরা নিজেদের আমাদের নিজ উদ্যোগে সেটা করা হবে।
বিআইডব্লিউটি সূত্র জানাই, জনসাধারণের ভোগান্তি রোধে এবং ফেরিঘাট এলাকাত শৃঙ্খলা রক্ষাত এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকিব।
বনায়নের নামে ফারত উইন লাগাইরে কৃষকসকলের ফানর বরজ, গাছপালা, বিভিন্ন জীব বৈচিত্র্য, পশু পাখি সহ তারার আবাসস্থল ফুরাই দিবার অভিযোগ উঠে কক্সবাজারের মহেশখালী উপজেলা শাপলাপুর বনবিটর বনপ্রহরী ও শ্রমিকসকলের বিরুদ্ধে। এই সময় ফান বড় ছোট বড় মাঝারি সাইজের চার হইতে পাঁচশো গাছ ফুরিয়ে ছাই হয়ে যায়। বিস্তারিত হুবাইব সজীবের ফাটানো ভিডিওত।
বনায়নের নামে ফারত ওইন লাগাই দি কৃষকলের ফানের বরজ, গাছপালা, জীববৈচিত্র্য, পশু পাখি সহ তারার আবাসস্থল ফুরে দিবের অভিযোগ উঠি কক্সবাজারের মহেশখালী উপজেলার শাপলাপুর বনবিটুর বনপ্রহরী এবং এ হাজার নিয়োজিত শ্রমিকলের বিরুদ্ধে। ধারণা করার আগুনে ফুরিয়ে বহু পশু পাখিরও মৃত্যু। গত মের সতেরো তারিখ উপজেলার শাপলাপুর ইউনিয়নের জ্যামঘাটা লাহাত পশ্চিম ফারনাজ্জি এই ঘটনা ঘটে। মের উনিশ তারিখ সোমবার বিকালে সরজমিনে যাইরে আগুনত ফুরি যাবের বনের দৃশ্য দেখা গিয়ে। বন বিভাগের মানুষজনলর আতনাজি বন ফুরিদ্বীপের বিষয় সম্পর্কে স্থানীয় হয়।
সবসময় সরকার গিয়া ফরেস্ট এই ওইতে বাগান করে বড় বিল্ডিং বড় বড় হয়তো সরকারি জায়গা গিয়া বড় করে কিন্তু আর জায়গা নারা রিজার্ভ দিতে লাগি আর দিলে ফরেস্ট ডাইরেক্ট সরাসরি ফরেস্ট অফিসের মাঝে যাইয়ে দিয়ে ধরেন না এটা এইসব নাই, হয়তো দশ বার বড় লাগা পারে, বারো বার বড় লাগা পারে, এক হাজার টাকা কি সর্বোচ্চ।
ওই যে ওখানে একটা বাগান আগুন দিছে, বাগান আগুনটা দিছে, গাছগাছালি জ্বলন্ত কিছু গাছগাছালি তারা পুড়ে ফেলেছে, পুড়ে মানে কাটা গাছ যেগুলো সম্পূর্ণ অবৈধ এবং অনিয়মতান্ত্রিক আমি মনে করি। ওইখানে নানা রকমের পশু পাখি অভয়ারণ্য ছিল, বিভিন্ন রকমের যে গুইসাপ ছিল, বিভিন্ন বানর ছিল, তারপরে যে বনমোরগ ছিল, যা ছিল। আমরা চাই যে সরকার পদক্ষেপ নেক, আমাদের মহেশখালীর জন্য পদক্ষেপ নেক, এই যে বন বিভাগ আমাদের জন্য উন্নয়ন করুক, আমাদের পরিবেশ রক্ষা করুক, আমরাও তাদেরকে সহযোগিতা করবো।
এসব বিষয়ে জানতে চাইলে সহকারী বন সংরক্ষক সাজমিনুল ইসলাম মুঠোফোনে সি প্লাস হয়।
জেমঘাটের সামাজিক বনায়নের উপকারভোগীরা দ্বিতীয় আবর্ত এখানে বাগান করতেছে। প্রথম বাগানের লট বিক্রি হয়ে তাদের উপকারভোগীদের টাকা দেওয়া হবে সামনে আর কি। তারা দ্বিতীয়বার হচ্ছে বাগান করতেছে। এমন অবস্থায় উপকারভোগীরা হচ্ছে জঙ্গল কেটে যে বাগান করবে তারা লাগাবে, এই সময় হচ্ছে আমাদের কাছে অভিযোগ এসেছে জঙ্গল কাটার পরিবর্তে তারা আগুন দিয়ে জঙ্গল পরিষ্কার করতেছে আর কি। তো এই অভিযোগ আসার পরবর্তীতে আমরা হচ্ছে ওই সামাজিক বনায়নের যে সভাপতি সেক্রেটারি আছে তাদেরকে শোকজ করেছি এবং আমাদের যে প্রচলিত আইন আছে সে অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি এবং অবশ্যই আপনার বনে কোনোভাবেই আগুন দেওয়া যাবে না, এটা অবশ্যই বন আইন অনুযায়ী এটা হচ্ছে আইন সিদ্ধ না।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনও তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাতের বেলা চোখরাইবেন সি প্লাস টিভির ফর্দাত। আর ফেসবুক পেজে তুগা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাক ধরনের খবরের নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট করে লইবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।